ভাই এত সুন্দর বাইক সাজা রাখছেন, এই বাইক কত?
এই বাইক তো ফ্রি ভাই।
এই বাইক ফ্রি ভাই?
হ্যাঁ, এই বাইকটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
এত সুন্দর বাইক ভাই ফ্রিতে দিচ্ছেন?
হ্যাঁ ভাই, এই দেখেন হরনও বাজে,
ভাই অরিজিনাল বাইক তো?
একদম অরিজিনাল বাইক। এই দেখেন,
ও ও রে ভাই, বাইক ফ্রিতে দিচ্ছেন।
দেখছেন, একদম বাইক ফ্রি থাকবে বাইক।
আচ্ছা
আর বাইক ফ্রি নিতে হলে অবশ্যই এরকম একটা কুপন নিতে হবে আমাদের কাছ থেকে।
ভাই, কুপন ধরবে, কি কিনলে কুপন দিবেন?
ভাই রুম হিটার কিনলে কুপন ফ্রি, কুপন আপনাকে কিনতে হবে না, একটা করে কুপন পাবেন।
আচ্ছা,
প্রথম পুরস্কার থাকবে বাইক।
প্রথম পুরস্কার এই এত সুন্দর বাইক দিয়ে দিবেন,
হ্যাঁ, এই বাইকটাই থাকবে ভাই, যেটা বেলুন দিয়ে সাজানো আছে।
একেবারে বেলুন দিয়ে সাজা করে রাখছেন ভাই।
হ্যাঁ, প্রথম পুরস্কার থাকবে বাইক এবং একশো একটি পুরস্কার থাকবে ভাই এখানে।
ও রে আচ্ছা ভাই, ওকে, এই রুম হিটার কিনলে এই বাইক ফ্রি।
হ্যাঁ, এই বাইক একদম ফ্রি থাকবে ভাই।
ওরে বাপরে ভাই, আপনি রাখেন, আমি একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই রুম হিটার কিনলে নাকি বাইক ফ্রি দিচ্ছে, কথা কি সত্যি?
জি ভাই, হ্যাঁ এই যে কুপন দিচ্ছে, অবশ্যই সত্যি একশো একটি টোটাল পুরস্কার থাকবে।
একশো একটা টোটাল পুরস্কার থাকবে।
প্রথম পুরস্কার থাকবে একটি মোটরসাইকেল।
আচ্ছা, প্রথম পুরস্কার মোটরসাইকেল।
ভাই আমার টিকিটটা দেন ভাই।
হ্যাঁ, নামটা বলেন, নামটা বলেন।
আমার নাম হলো মোহাম্মদ ওবায়দুল ইসলাম।
আচ্ছা
ওবায়দুল ইসলাম।
হ্যাঁ,
ভাই, ওবায়দুল ভাই আপনি কোথা থেকে আসছেন?
ওবায়দুল, ফোন নাম্বারটা বলেন,
আমি আসছি ভাইয়া মিরপুর এক থেকে ভাইয়া।
মিরপুর এক থেকে।
আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বারটা হলো zero one five six seven eight five six seven eight two four nine eight five.
Seven zero one five six seven eight two four nine eight five.
ভাই আমরা দুটা টোকেন দেন না ভাই,
আচ্ছা, ওবায়দুল ভাই আসছে মিরপুর থেকে।
একটা একটা যে কোনো একটা কিনলে একটা পাবেন।
আচ্ছা
একটু রিকোয়েস্ট করি ভাইয়া, দুইটা দেওয়া যায় না?
জি জি, না না,
ভাইয়া একটাই একটাই পাবেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
একটা পাবেন।
ওনারা যারা আছে ওনাদেরকে ওনাদেরকে হ্যাঁ ওনাদেরকে একটু পরে দিচ্ছি।
মানে কুপন নিয়ে কিন্তু কারাকারি লেগে গেছে ভাই। আচ্ছা
মোহাম্মদ ওবায়দুল ভাই আপনি একটা নিয়ে যাবেন, আর একটা
আচ্ছা,
ওকে ওকে ভাইয়া, জি জি,
হচ্ছে আমাদের সামনে বক্স আছে দিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ওকে ওকে।
আর ওনারা যারা আছে দেখেন, এই একজন প্রোডাক্ট কিনছে, ওনাদেরকে ইনশাল্লাহ টোকেন দেওয়া হবে, ওনাকেও টোকেন দেওয়া হবে।
এই পাশে। আচ্ছা ওকে ভাই, সবাইকে টোকেন দিয়ে তার আগে একটা কথা বলি, আমি লাইভে চলে আসছি অলরেডি, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আপনিও আসেন, আপনিও আসেন।
জি
আমাকে আমার দর্শকের জন্য কি দিবেন সেটাকে দেখান।
ভাই, আমি আপনাকে বলি, এখান থেকে যে কোনো একটা আপনার রুম হিটার কিনলে, যে কোনো একটা রুম হিটার কিনলে আপনি পাবেন আপনার স্বপ্নের বাইকটি বিনা পয়সায়,
আচ্ছা, রুম হিটার কিনলে তার মানে ভাই মানে টাকা লাগবে না।
কোনো টাকা লাগবে না, এই বাইকটি বিনা পয়সায় পাবেন। তবে আপনাকে অবশ্যই রুম হিটার কেনার সাথে সাথে এরকম একটা কুপন বুঝে নিতে হবে আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, এরকম একটা কুপন বুঝে নিতে হবে।
হ্যাঁ, এরকম একটা কুপন বুঝে নিলে কিন্তু আপনি দেখা গেছে কি আমরা যাদের প্রত্যেক কাস্টমারকে একটা করে কুপন দিব।
ওকে, আচ্ছা আচ্ছা
এই কুপনের ভিতরে প্রথম পুরস্কার বাইক, আমরা বাইকটা আপনাকে দেখাই দিলাম, এটা হচ্ছে ডিসকভার একশো পঁচিশ সিসির বাইক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই দেখেন,
ভাই রে ভাই, মানে শুধু আজকে রুম হিটার কিনবে।
আজ শুধু এই শীতের সিজনে রুম হিটার যারা কিনবেন তাদের জন্য থাকবে একটি কুপন, আর কুপনে প্রথম পুরস্কার থাকবে বাইক।
আচ্ছা বাইক, আচ্ছা
এখন কথা হচ্ছে প্রত্যেকটা রুম হিটারে ভাই আমাদের চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনি যদি এই যে পঁচিশশো টাকা দামের রুম হিটার কেনেন,
আচ্ছা ভাই, পঁচিশশো পাঁচশো টাকায় রুম হিটার, ওরে বাপ রে বাপ।
পঁচিশশো টাকায় রুম হিটার থাকবে। এই পঁচিশশো টাকার রুম হিটার কিনো আপনি পাবেন একটা টোকেন, কিসমত ভালো হলে আপনি পেয়ে যেতে পারেন এরকম একটা বাইক।
আচ্ছা, টোকেন, ওরে ভাই, এটা প্রথম পুরস্কার বাইক দিচ্ছেন আপনারা।
এটা হচ্ছে প্রথম পুরস্কার ভাই।
আচ্ছা, প্রথম পুরস্কার তো বাইক দিচ্ছেন ভাই,
টোটাল একশো একটি পুরস্কার থাকবে আমাদের,
টোটাল একশো একটা পুরস্কার।
একশো একটি। এটার মধ্যে প্রথম পুরস্কার বাইক, সেকেন্ড পুরস্কার ফ্রিজ, থার্ড পুরস্কার আপনার এসি, এরকম করে আমাদের একশো একটি পুরস্কার আছে।
আচ্ছা আচ্ছা, এসি, আচ্ছা
যেমনটা আপনি এই যে ছবিতে দেখতেছেন, এই দেখেন, এই যে ছবিতে কিন্তু ওয়াশিং মেশিন, টিভি, ফ্রিজ সবকিছু আমাদের এখানে দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাইট। আপনার অ্যাড্রেসটা প্রথমে বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা New Market, বিশ্বাস বিল্ডার্স টাওয়ারের নিচতলায় Rasel Enterprise.
আচ্ছা আচ্ছা, রাসেল এন্টার, এটা কিন্তু বিশ্বাস বিল্ডার্স মার্কেটে কিন্তু একটা মানে কি বলবো, মানে বছর শেষ ব্যাপী একটা কুপন চলতেছে, যেটা কিনা
জি, এটা জানুয়ারি মাসের দশ তারিখে আমাদের লটারির র্যাফেল ড্র হবে।
আচ্ছা,
এই ড্রতে যদি কিসমত আপনার ভালো থাকে অবশ্যই আপনি এই বাইকটি পেয়ে যেতে পারেন।
এই বাইক কিন্তু আপনি জিততে পারবেন। আজকে কিন্তু মাত্র পঁচিশশো টাকায় আপনি রুম হিটার কিনলে কিন্তু এইরকম একটা কুপনের আপনি পেয়ে যাবেন।
জি ভাই, রুম হিটার যদি আমি আপনাকে দেখাই, দেখেন এই যে দেখেন, এই যে এসি দেখতে মনে হয় না, এটা এসি না, এটা হচ্ছে two in one room heater ভাই।
ওকে ভাই, রুম হিটার কি কি আছে দেখা যায় একটু। এসি তো লাগে এটা ভাই, two in one room heater.
এটা গরমের দিনে আপনার ঠান্ডা বাতাস আসবে, আর ঠান্ডার দিন আপনার একদম গরম বাতাস আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে গরমের দিনে ঠান্ডা, ঠান্ডার দিনে গরম, তার মধ্যে এসির মতো কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, একদম এসির মতোই, মানে গরমের দিন আপনি ন্যাচারাল বাতাসটা পাবেন, আর শীতের দিন একদম করকরা গরম বাতাসটা পাবেন।
আচ্ছা ওকে, আচ্ছা,
আর এটা যদি আপনার বাসায় লাগা রাখেন ভাই, আশেপাশে গ্রামের মানুষ আইসা দেখা যাবে যে মনে হয় এসি লাগাইছে সে।
ঘরের মধ্যে এসি লাগাইছে, এইটা কিনলেও এই বাইক ফ্রি।
এটা কিনলেও বাইক ফ্রি থাকবে ভাই, এই বাইকটা ফ্রি থাকবে।
ভাই বাইকটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, রাইট?
জি, তো এটা এটা আছে এ একটা, এবং আরেকটা যদি দেখেন ভাই, দুই হাজার পঁচিশ সালে যেটা আসার কথা, দেখেন একদম থ্রি ডি লুকিং, ভিতরে কিন্তু আগুন জ্বলতেছে ভাই, একদম ভিতরে আগুন জ্বলতেছে দেখেন।
ওকে, আচ্ছা, এটা এই একটা আছে ভাই, ভিতরে আগুন লেগে গেছে। আচ্ছা
আর এখান দিয়ে একদম কড়া গরম বাতাসটা আসতেছে।
আচ্ছা, গরম বাতাস,
আপনি যখন রাত্রে এটা জ্বালাবেন তখন আপনার ল্যাম্পের যে কাজটা, যে আমরা মিটিমিটি করে লাইট জ্বালায় রাখি, সেই কাজটা কিন্তু এটাতে করতে পারবেন।
আচ্ছা, এটা তো করা করা যাবে।
এটা তো থাকবে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট ভাই,
মানে আজকে যা কিনবে এখান থেকে প্রত্যেকটাই চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, টোটাল চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
খুবই চমৎকার ভাই। এটা কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে রসেল হবস, ইটালিয়ান ব্র্যান্ড ভাইয়া।
রসেল হোপ ইটালিয়ান ব্র্যান্ডের।
এই যে ইটালিয়ান একটা ফ্ল্যাগ দেখতে হবে, যেটা অথেন্টিক প্রোডাক্ট, সেটার মধ্যে একটা ফ্ল্যাগ থাকবে রসেল হবস।
আচ্ছা ওকে,
এটাতে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট, এটা চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে,
আর এই যে এটা, এটা তো চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
রাইট।
আর এটার দাম যদি আজকে বলতে পারেন তাহলে এটা ফ্রি থাকবে।
মানে এইটার দাম বলতে হবে,
এটার দাম বলতে পারলে এই রুম হিটারটাই একদম ফ্রি থাকবে ভাই, একদম ফ্রি থাকবে।
একেবারে ফ্রি থাকবে। আচ্ছা ভাই, এই যে রুম হিটার যেগুলো আছে আর কি, এগুলো মোটামুটি ঘরে কতটুকু স্কোয়ার ফিট কভার করতে পারবে?
জি ভাইয়া, এখান থেকে নিয়ে এখান পর্যন্ত আপনার দুইশো স্কোয়ার ফিট পর্যন্ত কাভার হবে।
মানে নিচে যেগুলো আছে, ওকে,
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আপনার বড় সড়ো একটা রুম কাভার হবে। আর যেগুলো বড় আছে, বড়গুলো আপনার তিনশো সাড়ে তিনশো স্কোয়ার ফিট কাভার হবে।
আচ্ছা, বড় যেগুলো আছে কভার হবে কিন্তু। তার মানে মানে এই শীতে কিন্তু আর কষ্ট করা লাগবে না।
জি
বিশেষ করে যারা প্রবাসী ভাইরা আছেন তারা কিন্তু চাইলে এইরকম মানে এই শীতে কিন্তু এরকম রুম হিটার কিন্তু সবাই আপনার আত্মীয় স্বজনকে, আপনার ফ্যামিলিকে কিন্তু গিফট করতে পারেন, কারণ প্রচুর পরিমাণ শীত কিন্তু ভাই এখন দেশ গ্রামে।
জি জি অবশ্যই একটা কথা মনে মনে রাখবেন, এই কুপনটি আগামী মাসের দশ তারিখ পর্যন্ত আপনি হেফাজতে রাখতে হবে।
আচ্ছা, মানে এই কুপনটি,
আপনি আপনারা যারা আমার এখান থেকে প্রোডাক্ট কিনবেন, আপনার নাম, আপনার মোবাইল নাম্বার লিখবো, এখানে দুইটা সিরিয়াল নাম্বার এক, একটা পার্ট আপনার কাছে চলে যাবে আর আরেকটা পার্ট আমার কাছে থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই,
যদি আপনার কিসমত ভালো থাকে পেয়ে যেতে পারেন এরকম ভাই।
এখন কথা হচ্ছে আপনারা তো এটা যারা সরাসরি শোরুমে আসবে সেটা দিবেন, যারা বাইরে থেকে অর্ডার করবে সেক্ষেত্রে তাদের জন্য কি করবেন?
জি, যারা বাইরে থেকে অর্ডার করবে আপনার নাম, মোবাইল নাম্বার, বাড়ির যে নাম, মোবাইল নাম্বার আমরা লিখে দিব, আমাদের নিজ দায়িত্বে টোকেন গুলো ফেলে দিব এখানে, আর একটা পার্ট আপনাদের কাছে চলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি প্রোডাক্টের সাথে পাঠিয়ে দিবেন?
এটা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে যাবে কুপন ভাই।
ওকে, চমৎকার।
যারা বড়গুলো কিনবেন কুপন পাবেন দুইটা করে,
আচ্ছা, মানে এই বড়গুলো কিনলে,
বড়গুলো কিনলে কুপন পাবেন দুইটা করে, ছোটগুলো কিনলে কুপন পাবেন একটা করে।
ও এখানে তো চমৎকার আছে দেখা যায়।
জি, এখানেও আপনার ধামাকা অফার আছে।
আচ্ছা রাইট, আচ্ছা আচ্ছা, তাহলে প্রচুর পরিমাণ শীত ভাই।
যেই শীত পড়ছে ভাই বাংলাদেশে, প্রচুর শীত, এই শীতে কারো আর কষ্ট করতে হবে না, একদম কষ্টের দিন শেষ।
আচ্ছা, কষ্টের দিন শেষ। ওকে, চমৎকার।
এই যে দেখেন, এই একটা রুম হিটার, এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের, এলজি ব্র্যান্ডের।
আমরা এটাতে শুরু করব এলজি ব্র্যান্ডের। ওকে,
আর এটা হচ্ছে আপনার হিট কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এটা রেগুলার প্রাইস সাড়ে তিন হাজার টাকা।
এটা কত ওয়াটের সেটা বলে লাগে?
এটা হচ্ছে ভাইয়া দুই হাজার ওয়াটের, দুই হাজার ওয়াটের।
দুই হাজার ওয়াটের। ওকে, আচ্ছা,
এটা আমরা দিব মাত্র কত জানেন?
কত?
পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকায় সবচেয়ে ছোট রুম হিটার কিন্তু এখানে, আর সবচেয়ে কম দামে কিন্তু।
হ্যাঁ, এটার সাথে আপনি কুপন পাবেন সব থেকে কম দামে। এটার সাথে একটি কুপন পেয়ে যাবেন।
রাইট, এটা সাথে একটা কুপন পাবেন। রাইট, ওকে, তারপরে
জি, এরপরে আছে আপনার জাইপান ব্র্যান্ডের, দেখতে কিন্তু খুবই জোস ভাই, দেখছেন
জাইপান ব্র্যান্ডের। ভাই অনেক ভাই, আগের দিনে যেরকম রেডিও থাকে এরকম রেডিওর মতো দেখতে কিন্তু এটা।
রেডিওর মতো দেখতে। হ্যাঁ, এটাও আপনার মোটামুটি দুইশো স্কোয়ার ফিট কভার হবে।
আচ্ছা, পঁচিশশো টাকায়
এটা নিতে পারবেন পঁচিশশো টাকা। এরপরে আসেন নোভা ব্র্যান্ডের, এই যে এটাও আপনার মুভিং, এটা হচ্ছে নোভা ব্র্যান্ডের সিরামিক কয়েল।
নোভা ব্র্যান্ডের। আচ্ছা,
এটা রেগুলার প্রাইস আমাদের অনেক, আজকে ধামাকা অফার থাকবে, শীতে যাতে কেউ কষ্ট না করে, ঠিক আছে?
কষ্ট না করে। ওকে, আচ্ছা,
যারা দেখা গেছে ঢাকার বাইরে দূর দূরান্ত থেকে দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।
অবশ্যই
আজকে যদি এই রুম হিটারের প্রাইস বলতে পারেন তাহলে কিন্তু এই রুম হিটারটা ফ্রি থাকবে।
যারা এই রুমের প্রাইস বলতে পারবেন রুম হিটার কিন্তু একেবারে ফ্রি থাকবে।
জি, আর এই যে যারা নওগাঁ বা দেখা গেছে ওই আপনার উত্তরবঙ্গে যারা আছেন তাদের জন্য আজকে স্পেশাল আমি একটা আরো ধামাকা দিব, আরো ধামাকা দিব।
ওকে, আচ্ছা, উত্তরবঙ্গে যারা বিশেষ করে, রাইট, দিয়ে দিবেন। ওকে, আচ্ছা,
সারা বাংলাদেশ যে কোনো দুইটা রুম হিটার কিনলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
মানে আপনি যে কোনো দুইটা রুম হিটার কিনলে কিন্তু ডেলিভারি চার্জ সহ ফ্রি পেয়ে যাবেন, সাথে করে আবার টোকেন কিন্তু আছে।
একদম ফ্রি থাকবে, একদম টোকেন আমরা দিয়ে দিব। যারা দুইটা করে রুম হিটার কিনবেন তাদের করে টোকেন আমরা চারটা করে দিয়ে দিব,
আচ্ছা আচ্ছা, দুইটা করে রুম হিটার আবার চারটা করে দিয়ে দিবেন, আর যারা বড় কিনবেন তারা দুইটা করে পাবেন টোকেন।
চারটা রুম হিটার চারটা তারা দুইটা করে পাবেন।
আচ্ছা, যারা মানে টোকেন নিবেন, আমরা বারবার বলতেছি এই বাইক কিন্তু জেতার সুযোগ আছে, আপনারা অবশ্যই বেশি বেশি করে কেনাকাটা করবেন আর কুপন নিয়ে কিন্তু বাইক জিততে পারেন।
জি জি জি।
ওকে, আচ্ছা, তারপরে নোভা ব্র্যান্ডের
তারপরে আছে নোভা ব্র্যান্ডের, নোভাটার রেগুলার প্রাইস আমাদের চার হাজার পাঁচশো, আমরা আজকে রাখবো কত জানেন?
তার মাত্র পঁচিশশো টাকায়।
মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায় রুম হিটার ভাই।
ভাই, এটার ভিতরে কয়েলটা কি ব্যবহার করছেন?
ভাই এটা সিরামিক কয়েল, এখানে যা আছে সব সিরামিক কয়েল, লোকাল কোনো কিছু নাই।
সিরামিক কয়েল। আচ্ছা, সিরামিক, ওকে, পাঁচ বছরের ওয়ারেন্টি আছে
পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা ঠিক করে দেব, ঠিক আছে?
ইনশাআল্লাহ। ওকে, আচ্ছা,
এরপর আসেন এলজি ব্র্যান্ডের, এই যে এলজি, এটা কিন্তু ডানে বামে মুভ করে, ceramic Moving system এবং হ্যান্ডেল সিস্টেম।
এই একটা এলজি ব্র্যান্ডের। আচ্ছা, moving system. আচ্ছা আচ্ছা, Handle system.
এটার রেগুলার প্রাইস আমাদের ছিল ভাইয়া চার হাজার পাঁচশো, আজকে থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওকে, মাত্র পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, ওকে,
এরপরে আছে এলজির মধ্যে এই যে এই একটা, এটাও ডানে বামে ঘুরতেছে, সিরামিক কয়েল, আপনি যে কোনো জায়গায় রেখে কিন্তু ইউজ করতে পারবেন।
আচ্ছা রাইট,
এইটাও দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। ওকে, আচ্ছা,
এরপরে যদি আরেকটু বড় চান, এই যে দেখেন এটা আরেকটু বড়, এটা হচ্ছে আড়াইশো স্কোয়ার ফিটের জন্য।
আড়াইশো স্কোয়ার ফিট।
এখানে দেখেন শুধু ফ্যান চালাতে পারবেন, অল্প হিট দিতে পারবেন এবং ডাবল হিট দিতে পারবেন, মুভিং ও বন্ধ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ফ্যান হিসেবে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, তার মানে কি ভাই এটা গরমের দিনও ব্যবহার করা যাবে ফ্যান হিসেবে? ওরে চমৎকার। আচ্ছা,
তো এটাও মুভিং করতেছে, এটা নিতে পারবেন মাত্র আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। ওকে, আচ্ছা,
জি, এ একটা আছে, এটা দেখেন আরেকটু জোস, এই যে দেখেন এটা উপরের দিকে বাতাস নেওয়া যাবে, আবার এই যে নিচের দিকেও নেওয়া যাবে।
রাইট, আচ্ছা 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 আচ্ছা,
এটার সাথেও কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু কুপন থাকতেছে।
আপনারা সোজা কথায় আপনারা মানে প্রোডাক্ট কিনলে কিন্তু কুপন পেয়ে যাবেন।
আপনি এটা কিনবেন, কুপন আছে, কুপন আছে মানে এই বাইকটা আপনার আপনার ঘরে চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই এত সুন্দর একটা বাইক আছে, রাইট, দেখেন কত সুন্দর,
একটা কুপন নেওয়া মানে আপনার স্বপ্নকে আরো কাছে টেনে আনা, ঠিক আছে?
রাইট। আচ্ছা, ভাগ্য ট্রাই করেন আপনার তো ভাগ্য।
হ্যাঁ ইনশাল্লাহ ভাগ্য ট্রাই করার একটা সুযোগ।
আচ্ছা আচ্ছা,
এরপরে এটার প্রাইস যদি আমরা বলি, এটা নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায়। আচ্ছা ভাই, ডেলিভারি চার্জটা কি ফ্রি দিয়ে দিচ্ছেন নাকি?
ভাই সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, ও যদি কেউ অর্ডার করছে সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হয়?
পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, অবশ্যই কুপনটা রেখে দিবেন দশ তারিখ পর্যন্ত, ঠিক আছে?
ওকে, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। ওকে, আচ্ছা,
এরপরে আসি ডিএসপি, এটা কিন্তু খুব খুব মোস্ট পপুলার একটা ব্র্যান্ড, এটা হচ্ছে আপনার ফ্রান্সের ব্র্যান্ড।
ডিএসপি, রাইট,
এটা নিতে পারবেন আপনারা মাত্র আটত্রিশশো টাকা।
আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা, বড়র মধ্যে, রাইট,
এরপরে আসেন বড়র মধ্যে, যাদের বড় হাউস যে ভাই আমি খুব দ্রুত রুম গরম করতে চাই, তাদের জন্য একটা চমৎকার এই একটা আছে এলজি ব্র্যান্ডের, এটা অনেক বড়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এলজি ব্র্যান্ড, আচ্ছা,
এই দেখেন এটাও অনেক বড়, এটার রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো, আজকে থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো।
এটা কিন্তু অনেক বড়, রাইট, পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা, ইসলামউদ্দিন কমেন্ট করেছে ভাইয়া দুইটা নিব, আমাকে কুপন কয়টা দিবেন? আচ্ছা, আপনি দুইটা অর্ডার করলে কুপন চারটা,
কুপন চারটা পাবেন। আপনি লাইভে যদি ফোন দিয়ে এখন অর্ডার করেন কুপন আরো একটা বেশি পাবেন, পাঁচটা।
ওকে, পাঁচটা দেখেন।
এখনই ফোন দেন, এখনই অর্ডার করেন, লাইভ থাকা অবস্থা আপনি পাঁচটা কুপন পাবেন।
আচ্ছা,
আমি চাই যে আপনার ঘরেই চলে, যেহেতু ফার্স্ট কমেন আপনি, আপনার ঘরে চলে যাক এই বাইকটি।
রাইট, অবশ্যই অবশ্যই, ওকে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে চলে যাই আমরা হচ্ছে ফেয়ারের।
এরপরে ফেয়ার ব্র্যান্ড,
ফেয়ারের দাম বলতে পারলে কিন্তু ফেয়ারটা ফ্রি থাকবে, আমরা লাস্টের দাম বলে দিচ্ছি।
আচ্ছা, লাস্টের দাম বলে দিচ্ছি,
এরপরে আসি এলজি ব্র্যান্ডের।
এলজি ব্র্যান্ডের,
এই যে এলজি, চারিদিকে আপনারা এটা মুভিং করবে, খুবই সুন্দর, খুব প্রচুর হিট বাইক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো, আজকে থাকবে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। এটা এটা কিন্তু আড়াইশো থেকে তিনশো পঞ্চাশ স্কোয়ার ফিটের রুমের মধ্যে কভার করবে।
হ্যাঁ, এরপর আসে একদম সব থেকে বড় রুমের জন্য এটা বেস্ট।
আচ্ছা, ওকে, নোভা ব্র্যান্ডের, আচ্ছা,
এরপর আসে নোভা ব্র্যান্ডের, এটা আপনার সিরামিক কয়েল, এটাও একদম ধামাকা অফার থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। Okay, A C model, hot and cool.
এই যে A C model, hot and cool, hot and cool Nobel, এটা হচ্ছে আপনার রোসেলস মেড ইন ইটালি।
আচ্ছা, রাসেল Hobbs, ওকে, আচ্ছা, মেডিনো, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা দুইটা মডেল আছে, এই যে দেখেন এই যে হ্যাঁ, এটা দুইটা মডেল আছে, আপনারা যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন, দুইটাই একদম বেস্ট কোয়ালিটি।
দুইটা মডেল আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
ভাই এটা ঘরে থাকলে গরম ঠান্ডা টু ইন ওয়ান ভাবে ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন, রাইট।
গরমের দিনে ন্যাচারাল বাতাস, আর শীতের দিনে একদম কনকনা গরম বাতাসটাই সেটা পাবেন।
আচ্ছা, কনকনা গরম বাতাসটা পাবেন আপনি।
হ্যাঁ, এটা মোটামুটি এক ঘন্টা যদি আপনি ঘরে চালান, আপনার আর ঘরে চালাতে হবে না।
ওকে, আচ্ছা,
আর এটা হচ্ছে অটোমেটিক সিস্টেম, আপনি তিরিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে গেলে সে অটোমেটিক শাটডাউন হবে, বন্ধ হয়ে যাবে।
অটোমেটিক সিস্টেম, তারপর রুমটা যদি ওভার হিট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অফ হয়ে যাবে।
হ্যাঁ, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এটার সাথে একটা চমৎকার রিমোটও পাবেন, আপনাকে উইঠা বন্ধ করতে হবে না।
ওকে ওকে,
এসিতে যেমন রিমোট থাকে, এটার মধ্যে সেম এরকম একটা রিমোট থাকবে।
রিমোট দিয়ে চাইলে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এটা থাকবে কত জানেন?
ওকে, আচ্ছা, কত?
একদম ধামাকা অফার, রেগুলার প্রাইস নয় হাজার পাঁচশো, আজকে থাকবে পাঁচ হাজার আটশো টাকা অনলি, মাত্র পাঁচ হাজার আটশো।
আচ্ছা, চল্লিশ পার্সেন্ট বলছেন ভাই ডিসকাউন্ট মাত্র
দুইটা মডেল আছে, যখন যেটা থাকে সেটা নিতে পারবেন, ঠিক আছে।
নিতে পারবেন। ওকে, আচ্ছা,
এরপরে আমি চলে যাই হচ্ছে এই যে আগুন, এই দেখেন যেটার মধ্যে আগুন বের হচ্ছে, এই আগুনটা হচ্ছে কি জানেন, পুরো পরিবার একসাথে মানে গরম বাতাস নেওয়ার একটা সুযোগ, পুরো পরিবার একসাথে।
আগুন যেটা ভাই, রাইট, পুরো পরিবার একসাথে।
এই দেখেন এটা হচ্ছে এই যে অফ, অফ হয়ে গেছে, দেখেন এখন কিন্তু লাইট বন্ধ।
ওকে, আচ্ছা আচ্ছা, অফ, বন্ধ, রাইট।
এই যে আমি অন করে দিলাম, আগুন উঠতেছে।
আচ্ছা
এটা হচ্ছে মিডিয়াম অল্প হিট, এটা হচ্ছে বেশি হিট।
আচ্ছা, ওকে ওকে, মানে আপনি দুই ভাবে ইউজ করতে পারবেন।
আপনি দুই ভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, আপনার বেশি ঠান্ডা লাগতেছে আপনি বেশি পাওয়ার দিবেন।
বেশি পাওয়ার দিবেন, কম ঠান্ডা লাগতেছে কম পাওয়ার দিবেন।
আচ্ছা, কম পাওয়ার দিবেন, রাইট।
তিরিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি যদি আপনার এটার গরম চলে আসে তখন অটোমেটিক বন্ধ হবে।
অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে যাবে।
এটাও থাকবে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট, জি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এইটাও চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে কত দিচ্ছেন? নয় হাজার পাঁচশো টাকায় ইটালিয়ান একটা ব্র্যান্ড কিন্তু এটা।
হ্যাঁ, এটা হবে, এটা আপনার চারশো স্কোয়ার ফিট পর্যন্ত কাভার হয় মোটামুটি, তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা চালাইলে চারশো স্কোয়ার ফিট পর্যন্ত তাপটা যাবে, ঠিক আছে।
ওরে, খুবই চমৎকার, তাপটা যাবে। ওকে, চমৎকার।
এটা হচ্ছে নয় হাজার পাঁচশো।
আচ্ছা
এসি মডেল যেটা রুম হিটার, এটা পাঁচ হাজার আটশো।
আচ্ছা,
আর আর এই যে আবার আমি প্রাইসটা বলে দেই, এটার দাম হচ্ছে পঁচিশশো।
ওকে ওকে, পঁচিশশো টাকা, রাইট, পঁচিশশো।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে পঁচিশশো, জাইপানেরটা পঁচিশশো, পাঁচ বছরের ওয়ারেন্টি।
আচ্ছা
এটা হচ্ছে নোভা পঁচিশশো, এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের, এটা সাড়ে তিন হাজার, এটাও তিন হাজার পাঁচশো, এটা হচ্ছে আটত্রিশশো, এটা চার হাজার পাঁচশো, এটা আটত্রিশশো, এটা পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা, তিন হাজার পাঁচশো। আচ্ছা, ওকে, আচ্ছা, ফেয়ার দামটা আমরা কমেন্ট অফ লিখে দিই।
ফেয়ার একটা এখন বলে দেই, মাত্র চার হাজার তিনশো টাকা থাকবে। হ্যাঁ, কমেন্ট অফ লিখে দেন, মাত্র চার হাজার পাঁচশো। সবগুলা থাকবে সিরামিক কয়েল, ঠিক আছে।
আচ্ছা, তাহলে চার হাজার।
এটা দুইটা ব্র্যান্ড হয় ভাই, একটা নোভা একটা ফেয়ার, যখন যেটা থাকে সেটা নিতে পারবেন, সেম প্রাইস থাকবে, শুধু ব্র্যান্ড চেঞ্জ হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফেয়ার। আচ্ছা আচ্ছা, আপনার নোভা প্রাইস সেম থাকবে, শুধু আর কি ব্র্যান্ড চেঞ্জ হতে পারে। আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
মাত্র চার হাজার তিনশো, এলজিটা পাঁচ হাজার পাঁচশো, এটা পাঁচ হাজার পাঁচশো।
চার হাজার তিনশো। আচ্ছা
এই যে এসি রুম হিটার পাঁচ হাজার আটশো, রসেল ইটালিয়ান যে রুম হিটারটা সব থেকে বড়, এটা নয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এখন কথা হচ্ছে যেটাই কিনবেন আপনি কুপন কিন্তু অবশ্যই পাবেন, রাইট।
অবশ্যই পাবেন, বড় রুম হিটারের সাথে পাবেন কুপন দুইটা করে, ছোট রুম হিটারের সাথে পাবেন একটা করে।
আচ্ছা, একটা করে। আর লাইভ যারা এখন ইনস্ট্যান্ট যারা লাইভ দেখে অর্ডার করবেন কুপন পাবেন চারটা করে।
কুপন পাবেন চারটা।
ওকে, যারা রুম হিটার নেবেন, রুম হিটার কিনলে কিন্তু বাইক জেতার সুযোগ আছে। তো অবশ্যই লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন এই কারণে, কারণ আপনার দেখা থেকে অনেকে কিনতে পারে, সে কিন্তু চাইলে বাইকে বাইক জিততে পারে।
জি ইনশাআল্লাহ।
ওকে, আপনাদের ঠিকানাটা দেখা দেন একবার।
আমাদের ঠিকানা হচ্ছে ভাইয়া রাসেল এন্টারপ্রাইজ।
আচ্ছা।
আমাদের ঠিকানা হচ্ছে রাসেল এন্টারপ্রাইজ, New Market, বিশ্বাস বিলাস ভবনের নিচতলায়, শপ নাম্বার নয়।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আমাদের স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন।
ওকে, যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনারা অর্ডার করতে পারবেন। আর যেটা নিবেন ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে দর্শক, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ নিতে পারবেন।